জয় শিবধাম সকলকে। শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। যেভাবে আপনারা জুড়ে রয়েছেন এতদিন ধরে শিবধামের সাথে আছেন, পাশে আছেন, শিবধামও কিন্তু সবসময় আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। আজকে একটি বিশেষ ব্যাপারে আমি আলোচনা করব যে অনেকেই আছে যে যারা শিবধামে আসতে পারছেন না। এর আগে হয়তো আমি বহুবার বলেছি যে যারা শিবধামে আসতে পারছেন না তাদের করণীয়টা কি। তো শিবধামে না এসেও কি শিবধামের কৃপা পাওয়া সম্ভব? 100% সম্ভব। তার জন্য শিবধামে আসার দরকার পর্যন্ত নেই আপনাদের। তো তার জন্য আপনাদেরকে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে শিবধাম প্রভু শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে আপনাদেরকে বাড়িতে। শিবধামের ছবি প্রতিষ্ঠা করে আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা 3টে করে ধূপকাঠি, একটা করে মোমবাতি জ্বালান এবং শিবধাম প্রার্থনা করুন, মহামন্ত্র জপ করুন, শিবধাম গায়ত্রী মন্ত্রও আপনারা জপ করতে পারেন। এই বিধি নিয়মে আপনারা ধূপকাঠি, মোমবাতি, গঙ্গার জল, যা যা যাবতীয় তেল, কর্পূর, শঙ্খগুলি সবকিছু করে নিতে পারবেন শুধুমাত্র শিবধাম প্রার্থনা করে। এছাড়া সন্ধ্যে 6টা থেকে 7টা আপনারা অখণ্ড জোত দীপদান বিধি করতে পারবেন। যদি মনে হয় খুব বাড়াবাড়ি হচ্ছে, আমার সমস্যার সমাধান ঠিক হচ্ছে না, তখন আপনারা করতে পারেন কি, অ্যাপয়েন্টমেন্ট তো পাচ্ছি না, সবাই একসাথে চেষ্টা করছে, করব কি, করণীয় কি, আপনারা কিন্তু ছবি জমা করাতে পারেন। 21 দিন পর পর যদি আপনারা ছবি জমা করান, পোস্টকার্ড সাইজের ছবি হতে হবে, পিছনে নাম গোত্র বয়স লিখবেন, নিচে মনের কথা লিখে চৌকিতে ফেলতে হবে, বাবার মাথায় জল ঢেলে খেতে হবে, ঠিক আছে। আর তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি চালালে কৃপা কিন্তু আপনি বুঝতে পারবেন। এবং ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে আপনারা কি করবেন, শিবধাম প্রার্থনা করে মহামন্ত্র জপ করবেন 108 বার। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমঃ ওম। এই মহামন্ত্র যদি আপনারা অনবরত মানসিক জপ করেন, মানে জীব নড়বে না, বাচিক জপ নয়, মানসিক জপ করতে হবে এক আসনে বসে, তাহলে আপনারা দেখতে পারবেন, আপনারা কৃপা অনুভব বুঝতে পারবেন, ফল লাভ করবেন। এবং তার পাশাপাশি যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করতে থাকেন তাহলে অ্যাপয়েন্টমেন্টও কিন্তু পেয়ে যাবেন। আর অ্যাপয়েন্টমেন্টের জন্য কোনো টাকা পয়সা লাগে না, এর আগের ভিডিওতে আমি বলেছি আপনাদেরকে, কোনো ভিজিটিং চার্জেস নেই, কনসালটেশন চার্জেস নেই। তো এইভাবে ভক্তিভাবে জুড়ে থাকুন, মন্দিরের দ্বারে দ্বারে আপনাদেরকে ঘুরতে হবে না। আপনারা একমাত্র শিবধাম প্রভুর চরণাশ্রিত হন, তাহলেই কিন্তু আপনারা কৃপা অনুভব বুঝতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগেই আপনারা কিন্তু ফল লাভ করতে পারেন। কারণ শিবধামে আসার আগে 70 to 80% মানুষের কিন্তু কাজ হতে শুরু করে দেয়, 50% কাজ তো তৎক্ষণাৎ শুরু হয়ে যায়। এমনও অনেক আছে যারা আসতে পারেনি কিন্তু দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছে, শিবধামের সাথে আছে, পাশে আছে, ভক্তি করছে, আবার প্রচারও করছে। তারা এসে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে সেটা বলেও দিয়ে যাচ্ছে। এবার কি আমার সমস্যা আরো বেশি, ঠিক আছে, যদি কিছু অর্থ, সামান্যতম অর্থ আপনারা জোগাড় করতে পারেন, তাহলে বেশি বাড়াবাড়ি হলে অ্যাপয়েন্টমেন্ট না পেলে আপনারা তৎকালের ব্যবস্থায় গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন করাতে পারেন। যার আর্থিক সমস্যা তারা লক্ষ্মীবন্ধন নেবেন, যার বাস্তুতে সমস্যা মনে হচ্ছে তারা গৃহবন্ধন করিয়ে নিলেন, যাদের ভিটে সংক্রান্ত সমস্যা রয়েছে কিন্তু শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, করবেন কি, কেস কামারি চলছে, আপনারা জমি বন্ধন কিন্তু তৎকালের মাধ্যমে আপনারা দিতে পারেন। ঠিক আছে, কিন্তু হ্যাঁ, সেটা কিন্তু বাবার আদেশ ছাড়া দিচ্ছেন, সেটা কিন্তু আপনারা ভুলবেন না। তার কারণ তারা আপনার নিজে থেকে করাচ্ছেন। আদেশ যেটা হবে, আমি তো বলবো সব থেকে ভালো হয় যে আপনারা ধামে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন এবং বুঝে সেই অনুযায়ী এগোন, তাহলে আরও বেশি কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। তো আজকের ভিডিওটা আমি বেশি এনলার্জ করব না। প্রতিবারের মতো আবারও আজকে কিন্তু সকল ভক্তদের উদ্দেশ্যে শিবধামের মহাভোগ মহাপ্রসাদ বিতরণের জন্য এগিয়ে এসছে শিবধাম। এটা কিন্তু ভক্তদের মাধ্যমেই সম্ভব হচ্ছে, ভগবানের জন্য ভক্ত, ভক্তের জন্য ভগবান। এবং আমরা যে এইভাবে ভক্তিভাবে মিলেমিশে এগিয়ে চলছি, তাতে সকল মানুষের উপর কৃপা হচ্ছে, সেটা কিন্তু সকলেই বুঝতে পারছেন আপনারা। তো জয় শিবধাম, সকলে ভালো থাকুন, ভক্তিভাবে জুড়ে থাকুন, আর এইভাবেই আমাদের পরম্পরাকে না হারিয়ে ফেলে একে অপরের মধ্যে ভক্তিভাব বাড়িয়ে আপনারা এগিয়ে চলুন এবং শিবধামের মহিমা নাম প্রচার করুন, নিজেরাও ভালো থাকুন, অন্য লোককেও ভালো রাখুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এবার আমরা ভক্তগণদের ডেকে নেব যারা বহু দূর দূরান্ত থেকে তাদের অতি মূল্যবান সময় নষ্ট করে শিবধামের কৃপা নিতে এসেছে, প্রার্থনা করতে এসেছে, তাদেরকে ডেকে নেব এবং সেবামূলক ভক্তিভাবে তাদের উদ্দেশ্যে প্রসাদ তুলে দেওয়া হবে তাদের হাতে। জয় শিবধাম, সকলে ভালো থাকুন। জয় শিবধাম। সকলকে নেওয়ার সুযোগ করে দিন। জয় শিবধাম। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। এগিয়ে আসবেন একে একে, এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসবেন একে একে। জয় শিবধাম, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন সকলে।
শিবের শক্তি রূপে প্রকাশ তিনি।
জয় শিবধাম,
জয় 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 শিবধামের জয় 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 gurupir আনন্দের জয় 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 শিবধামের
এগিয়ে আসবেন, একে একে এগিয়ে আসবেন, সকলে এগিয়ে আসবেন। জয় শিব, জয় শিবধাম। এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিব, জয় শিব, জয় শিব। এগিয়ে আসুন, জয় শিবধাম, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিব, জয় শিবধাম।
তুমি শিব সুন্দর কখনো ভয়ঙ্কর, তোমাতে শেষের শুরু, প্রণাম হে গুরু।
এগিয়ে আসবেন, একে একে এগিয়ে আসুন, মহাপ্রসাদ গ্রহণ করুন। এগিয়ে আসবেন। জয় শিবধাম, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম,
তুমি শিব সুন্দর, কখনো ভয়ঙ্কর, তোমাতে শেষের শুরু, প্রণাম হে গুরু।
জয় শিবধাম, জয় শিবধাম।
তোমার ধামে সর্ব শক্তি বিরাজমান, অসহায়দের তুমি করো যে জীবন দান।
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় জয় গুরুপীরানন্দের জয় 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 শিবধামের জয় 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 গুরুপীরানন্দের জয় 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 শিবধামের জয় জয়।
এগিয়ে আসবেন। জয় শিবধাম, জয় শিবধাম।
গুরু শক্তির জোরে ভব ভক্তির ডোরে, অকুল আধার সরে নবীন আলোয় ভরে। গুরু শক্তির জোরে ভব ভক্তির ডোরে, অকুল আধার সরে নবীন আলোয় ভরে। এই পৃথিবীতে এসেছো তুমি মহাদেব দূত হয়ে পাপের সংহারে। চলো শিবধামেরি মন্দিরে ভক্ত, সকল ঈশ্বরের শুভাশিস পেতে। চলো শিবধামেরি মন্দিরে ভক্ত। জয় জয় gurupir আনন্দের জয় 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 শিবধামের জয় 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 gurupir আনন্দের জয় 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 শিবধামের জয় জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।